সেই বিচারটা জুতার বাড়ি দেওয়া, গালে জুতার বাড়ি দেওয়া না, তার বাড়ি পুরায় দেওয়া না, বুলডোজার চালানো না, অথবা সে অন্যায় করছে তার বউরে এনে জেলখানায় ঢুকায় রেখে 5বার বেল পাইলে আরো 5টা কেস দিয়ে দেওয়া না, সৌনারেজ দেখানো না। আমি আজকে এখানে বসি একটা মাত্র কারণে, এই জিনিসগুলো হচ্ছে। এটা কিন্তু জোয়ার ভাটার দেশ। আমি সব সময় বলি, আমি আর চাই না এই দেশে এইসব হোক। আমি চাই না কোনো কারণে সরকার পরিবর্তন হইলে পরে আবার আমার গালে কেউ জুতার বাড়ি দেখ, অথবা আমি জেলখানায় পড়ে থাকি, 3বার বেল পাইলে পরে আবার আপিল করে 7টা কেস আমার নামে দেখো, এটা আমি চাই না। কারণ আমার বয়স হয়েছে 78। এই 3রা অক্টোবর আমার বয়স হবে 78 বছর। আমি আপনাকে বলি, মুক্তিযুদ্ধ করেছিলাম, কত সুন্দর স্বপ্ন দেখেছিলাম, কত সুন্দর গ্রামের স্বপ্ন দেখেছিলাম, সুন্দর গ্রাম হবে, ছবির মতো দেশ হবে, আইনের মাধ্যমে দেশ চলবে, গণতন্ত্র হবে, গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে, গরিবের সন্তানের শিক্ষা শেষে মানুষের চাকরি হবে, এই দেশ একটা ধর্মনিরপেক্ষ দেশ হবে। যে ধর্মনিরপেক্ষতার প্রত্যেকটা কথা আমি, যারা আজকে আমাকে বকাবকি করেন, আল্লাহ বলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে কোরআন শরীফের প্রত্যেকটি সূরায় বলেছে, প্রত্যেক জায়গাতে আমি চ্যালেঞ্জ করলাম, বলছে আমি হলাম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুর মালিক। সবকিছুর মালিক যদি আল্লাহ হয়ে থাকে, আমার আল্লাহ কোরআনে যদি বলে আমি হলাম সবকিছুর মালিক, তাইলে সেই আল্লাহ আমারও মালিক, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবারই মালিক, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক গরু পশু সবার মালিক, গাছপালা সবার মালিক। কাজে আল্লাহ যেহেতু ডিফারেন্স করে না, আমি কেন ডিফারেন্স করব? আমি চাই ধর্মনিরপেক্ষতার মাধ্যমে, ওই যে আমি সবসময় কথা বলি, মানুষ বলে Fazlur Rahman পুরাণ কথা বলে, পুরাণ কথাই তো সত্য কথা। শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। রক্ত কাটলে সবার শরীর থেকে লাল রক্ত বের হয়, কারো রক্ত সাদা না, সাদা মানুষের রক্ত সাদা না, কালো মানুষের রক্ত সাদা না, বাদামি মানুষের রক্ত বাদামি না, সবার রক্ত লাল। কাজে আমি তো চাই মানুষের দেশ হোক, মানুষের পৃথিবী হোক, মানুষের সমাজ হোক। আজকে যা চলছে আমি দেখলাম না শুধু, এটা কি হইল, ওই রবি ঠাকুরের বই রাখা যাবে না। কবি নজরুল ইসলাম, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, সে ইসলাম বিরোধী অতদিন পরে আবার বলা হচ্ছে, বই ফালাই দিতেছে লাইব্রেরি থেকে, 5 লক্ষ টাকার বই নিয়ে গেছে। আমি দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাদপুরের সেই বাড়ি, যে বাড়িতে বৈশাখ কবিতা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর, হায় হায় রে অসভ্য ইতরের দল, এরে অমানুষ পশুর দল, যে বাড়িতে বৈশাখ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোনদিন রবীন্দ্রনাথ ঠাকুর ধর্ম দিয়া বিচার করে নাই, বরং মুসলমান কৃষক ছিল সবচেয়ে দরিদ্র, তাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করছে। তাদেরকে সাহায্য করার জন্য পূর্ব বাংলায় প্রথম ব্যাংক স্থাপন করছে নওগাঁয় এবং সিরাজগঞ্জে। সেই রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি হিন্দুও ছিল না ধর্মবিশ্বাসে, ধর্মবিশ্বাসে যিনি ছিলেন ব্রাহ্ম, উনি একেশ্বরবাদে বিশ্বাস করতেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুর। যে রবীন্দ্রনাথ ঠাকুর হলো বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান। যতদিন চন্দ্র সূর্য উঠবে, যতদিন বাংলার বাঙালি জাতি থাকবে, একজন সাহিত্যিক নিয়ে যদি প্রথম এবং প্রধান গৌরব পৃথিবীতে করতে হয়, নোবেল লরিয়েট সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নামে আমাদের পরিচয় হবে, গৌরব করতে হবে। তার বাড়িটা ভাঙ্গিয়া দেয়, আগুন দিয়া পোড়ায় দেয়, একটা হাসিও দেয় না, একটা কাশিও দেয় না সরকার। মুক্তিযোদ্ধার গালে জুতার বাড়ি দেয়। আমি বুঝি না, আমি বুঝি না আল্লাহ কি এদেরকে চিরদিন কি ক্ষমতা রাখবে কিনা, চিরদিন ক্ষমতা রাখবে কিনা। কিন্তু আমি জানি এইভাবে চললে পরে ইউনূস সাহেব যা করে করুক, স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর সাহেবরা যা করে করুক, ওই মন্ত্রিসভার লোকেরা হাসি দেখ, কিন্তু আমার দল বিএনপি এটা প্রতিবাদ সিরিয়াসলি করতে হবে। এমনকি আমার দলের ভিতরে যদি এই ধরনের অপরাধ চলতে থাকে, আমি বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান সাহেব এবং আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সঠিক একটা বিচার করবেন। তা না হলে কিন্তু দলের মুখে কালি পড়বে, এবং সেই কালি পড়লে কিন্তু এর থেকে আমিও বিযুক্ত হব না। আমি চাই না আমার দলের ব্যাপারে মানুষের কাছে বা পৃথিবীর কাছে ভুল বার্তা যাক। কাজে আমি এই কারণেই আজকে এখানে বসছি। আরেকটা বলি আপনাকে,
বিএনপির মুখে কালি পড়া কি বাকি আছে?
হ্যাঁ,
বিএনপির মুখে কালি পড়া কি বাকি আছে?
বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন, আমি তো বলবো না, আমি বলবো না। আমি আরেকটা কথা আপনাকে বলি, একটা মামলা হয়েছে, একজন মহান নেতা কিছুদিন আগে গাজীপুর গেছিল, কোন দলের সেটাও বলবো না, বললে পরে আমার আবার আল্লাহ কি করে জানি না। উনি যাওয়ার পর উনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইল। আমি যদি কথা আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে, কারণ আমি লয়ার, আমার কাছে কেসগুলো আসে। সেই মহান নেতাকে আক্রমণ করার অপরাধে 100 মানুষের নামে এবং 1000 থেকে 1200 মানুষের নামে বেনামে, 100 মানুষ আমাকে আক্রমণ করছে, আরো তাদের এরা এরা আরো বেনামে 1000-1200 লোক ছিল, তাহলে সর্বমোট 1300। সবাইকে খবর দেওয়া হইতেছে, কেউ বেল পাইবা না এই সরকার ক্ষমতায় থাকতে, যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিছো। কারণ যেই নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা 75 বছরের দল, তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায়, সে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ। সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছো, কাজেই তোমরা বেরোতে পারবে না, সব জেলে দেবে। জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায়। কি প্রস্তাব? তুমি তো এফআইআর এর আসামি, তোমাকে করা হয়নি, তোমাকে যেহেতু পুলিশ ধরছে, আমাদেরকে দিবা 5 লাখ টাকা আর পুলিশকে দিবা 5 লাখ টাকা। এই 10 লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই, বাদী গিয়া বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই। আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা। আর কালকে এসে কেন্দ্রে তিনজনের স্ত্রী আমাকে বলে গেছে, যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে, ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে, একটা বেঞ্চ থেকে দিয়া দিল, কি কারণে দিল আমি জানলাম না, দিয়া দিল বেল এবং সে তারা বাইরে গেছে গা। কাজে আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন, নাহলে 25 লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বেল করে দিতে পারবো। আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন, সেই কারণে ওখান থেকে 50 থেকে 100 কোটি টাকা খেলা হচ্ছে, যে এই মামলা থেকে 50 থেকে 100 কোটি টাকা তারা নিয়ে আসবে। এই যদি দেশ হয়, এই দেশটা শেষ হয়ে যাক, এই দেশ চাই না। প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা, লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে, অথচ সেই মানুষগুলো দোষী না। কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী, অনেক মানুষের নামে মামলা মোকদ্দমা দেওয়া হয় নাই। জিজ্ঞাসা করলাম কেন, বললো এইটার পিছনে ভিন্ন কারণ আছে, এবং সেই ভিন্ন কারণের তা হইল অর্থনীতি। কাজে আমি আপনাকে বলি, দেশ এইবার একটা হইলো কোনো রিয়েল মামলা মোকদ্দমা হচ্ছে না, হইলে পরে চান্দাবাজি হচ্ছে। দুই হইলো আইনি আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে। তিন হইলো পুলিশ গিয়া কাউকে অ্যারেস্ট করছে না অথবা অ্যারেস্ট করার সাহস পাচ্ছে না, মব নামধারী কিছু, কোন সময় কি জনতা, তৌহিদি জনতার নামে, অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে, অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে। আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে, এটা আমার দুর্ভাগ্য, তারা গিয়া ধইরা দিয়া দেয় মানুষে, জুতার বালি দেয় গালে আর গলায় দেয় জুতার মালা। এই যে কালচারটা শুরু হয়েছে, political culture must be abolish, this type of political culture must be abolished forever from this country, নাহলে দেশে কোনো পলিটিক্স থাকবে না। আজকে যারা জুতার মালা পরাইতেছেন, আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম, তাদেরও কিন্তু গলা আছে, জুতাও কিন্তু বাংলাদেশে আছে, জুতা কিন্তু সিরা জুতা কিন্তু চলে যাবে না বাংলাদেশ থেকে। আর যারা আজকে নেতৃত্ব করতেছেন তারা গলাগুলো কিন্তু যাবে না।
তো আমাদের ওয়াকারুজ্জামানের কি হবে?
আমি তাদেরকে বলি, যারা আমার একজনের বাড়িতে আগুন দিচ্ছেন, বিরোধী দল বলে তার বাড়িটা ঘুরাই দিচ্ছেন, তার বাচ্চারা এখন বস্তিতে থাকে, আপনারা কিন্তু একটা বাড়ি আছে, আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। This time make up, যখন আমার কথাটা আপনাদের মনে হইতে পারে যে ফজলুর রহমান পাগলা,
ফজলু ভাই, আপনার ইন্টারনেটে কি সমস্যা হচ্ছে কি না? ফজলু ভাই, আপনার কথা শুনতে পাই না।
হ্যালো,
জি, হ্যাঁ হ্যাঁ, এখন পাচ্ছি, এখন পাচ্ছি, জি। মাঝখানে একটু মানে পজ হয়ে গেছিল। হ্যাঁ,
আমি এই সত্য কথাগুলো বললে কালকে দেখবেন বলবে ফজু পাগলায় কয় কি, যে কিছু ওই কিছু ধর্ম ব্যবসায়ীরা বলবে।
এরা তো এত বর্বর।
আর ওই মালয়েশিয়াতে বসে আছে এদের চেহারাগুলা দেখি, ওই দূরে বসে আছে এদের চেহারাগুলা দেখি, আমাকে কি বলে সেটা বলবো না। তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবকি করে সব হলো স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধীর সন্তান, নতুন প্রজন্ম এরা আমাকে। আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা Fazlur Rahman কে কেউ বকে না, এটা আমি বুঝে ফেলছি। এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে, কারণ আমাকে যদি বকাবকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এরা কারা। আমি কিন্তু এদের মুখগুলা, কালো মুখগুলা খুব সুন্দরভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি। এখন কিন্তু আর আগের মতো বলে না 47-এই স্বাধীনতা, 24-এই স্বাধীনতা, 71 আর কিছু না। এখন কিন্তু অত বড় মুখ করে বলে না। তবে এখন শুনতাছি ষড়যন্ত্র চলতেছে, কোন ডেটকে কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা ছুড়িয়া ফালাইয়া দিব। এখন শুনতাছি প্রতিদিন পত্রিকায় আসে, আমি ইউটিউবে দেখি, বিভিন্ন জায়গা থেকে, আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয় এটাকে,
জুলাই ঘোষণা।
জুলাই ঘোষণা একটা হবে, যেখানে সংবিধানটা প্রথম ছুড়িয়ে ফেলে দেওয়া হবে। বাপের বেড়া হইলে সংবিধানটা যদি ছুড়িয়ে ফেলায় কেউ দিতে পারে এই দেশে, কথাটা খুব ক্লিয়ার, সংবিধান পরিবর্তন হইতে পারে through a process of parliament, কিন্তু যারা সংবিধানটা যদি ছুড়ে ফেলায় দিতে পারে 5ই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক, যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না, আইন থাকবে না, আদালত থাকবে না, কিছুই থাকবে না, বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মবের মাধ্যমে, আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই, এত ভাত দুধ দিয়ে মাখায়েন না, গলায় কাটা লাগবে কিন্তু। এত ভাত দুধ দিয়া মাখায়েন না, এই কাজটার দিকে যায়েন না, এটা করেন না, তাহলে এই দেশের গন্ডগোল আর কোনোদিন মিটবে না, কোনোদিন মিটবে না। যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান, সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান, যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান, তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম, এত ভাত দুধ দিয়া মাখায়েন না, এত সোজা না।
সে তো
এখনো মুক্তিযোদ্ধারা মরে নাই।
আপনার একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াজ, যিনি জাসদ করতেন, বামপন্থী, তারাই তো এগুলো করছে।
কে কে
ডক্টর আলী রিয়াজ।
ডক্টর আলী রিয়াজের আমি ওটা ওই শানে নজরুলটা আমি পাইয়া লই পাইছি, শানে নজরুলটা আমি পামু। ডক্টর আলী রিয়াজকে, ওই doctor Ali Riaz in Bangladesh. আমার দল যায় বলে আমি কিছু বলি না, এদেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি। আলী রিয়াজকে Who is Ali Riaz in Bangladesh? সে মার্কিন নাগরিক। খলিল কই? Where is Khalilur Rahman? সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভ, কালো ক্লাইভদের কান্না বাংলাদেশটাকে সাজাইতে চায়। এটার ইতিহাসে কিন্তু এর উত্তর একদিন দিতে হবে, কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না। দেখতেছি আলী রিয়াজ মাঝে মধ্যে বাঘ দেয়, ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আলী রিয়াজ। আমার কমিটিতে আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, আলী রিয়াজের নেতা মাহমুদুর রহমান মান্না আর আখতারুজ্জামানরা ছিল বাসদ ছাত্রলীগের, জাসদ ছাত্রলীগের প্রেসিডেন্ট। আমরা বন্ধু, আমি আর মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামানরা আমরা বন্ধু। আলী রিয়াজরা তাদের কর্মী ছিল। আলী রিয়াজের মতো হাজার হাজার কর্মী হতভাগা Fazlur Rahman এর ছিল এবং এখনো বাংলাদেশে আছে, এবং আলী রিয়াজকে পড়ানোর মতো কর্মীও আমার আছে এখন। আমি লাগবে না, আমি চ্যালেঞ্জ করলাম, আলী রিয়াজের যে রেজাল্ট তার চেয়ে ভালো রেজাল্ট অন্তত আমার 500 কর্মীর বাংলাদেশে আছে। ফজলুর জন্য 500, আমি বললাম 500 কর্মী বাংলাদেশে আছে।
আজকে দেখলাম
আমি কোন সময় ফার্স্ট ডিভিশন না পাইলে অনার্সে এমএতে আমি আমার সেন্ট্রাল কমিটির মেম্বার করি নাই। ছাত্র লীগ আর ছাত্র রাজনীতি।
আলী রিয়াজকে করতে পারবেন, আপনি আলী রিয়াজকে করতে পারবেন, উনি ঢাকা ইউনিভার্সিটির
আলী রিয়াজকে আমি গণি না, আমি আলী রিয়াজকে গণি না। কথাটা খুব ক্লিয়ার, কাজগুলা করে দেখো, এই দেশ কিন্তু এমনি যাবে না। তারা কোন অধিকারে এত কিছু বেসিক জিনিস করে? আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়া দিব, আবার বলছে কি সমুদ্র বন্দর দিয়া দিব, যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে। আমি তো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব আমার চেয়ে অনেক বড়, আপনি 9 বছরের বড়, আপনাকে আমি শ্রদ্ধা করি, আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনতে চাই না, আমি বিরোধিতা করি, এখন আমারে প্রতিহত করেন। আমি চট্টগ্রাম বন্দর দিব না, আমি বারবারই বলি, আমার মা গরিব,
মব দিয়ে জুতার মালা পরিয়ে দিবে।
আমি তা দিতে পারে, আমি খুব ক্লিয়ারলি বলছি, আমার মা গরিব, আমার দেশ গরিব, দেশ হলো আমার মা। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি, এর নাম বাংলাদেশ। আমার মা গরিব, তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না, তাকে আমি ঠিক মতো ভাত খাওয়াইতে পারি না, ওষুধ দিতে পারি না রোগে সুখে। কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে, আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়া দে, আমি বেনারসি শাড়ি পরাবো, আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব না। এই কাজটা জনাব ইউনূস সাহেবরা কইরেন না, কইরে দেখেন কি হয়।
এখন
হয়তো যখন তখন কিছু হবে কিনা জানি না। এখন তো ওই যে অর্ধেক খাল দেওয়া থেকেও পিছাইছেন, এটা কি কয় বাংলায় কয় করিডোর, খাল, ইংরেজিতে কয় করিডোর, দেওয়া থেকে তো পিছাইছেন, চ্যানেল দিতে চাইছেন, না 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 আমরা দিব না।
সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে, কক্সবাজার থেকে কালকে না পরশুদিন আমার কাছে ফোন আসছে। সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে, যারা আবাসী, যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো, সমুদ্রের ওই পারে কক্সবাজারে আমরা তোমাদের টাকা দিয়ে দিব, এখান থেকে তোমাদের চলে যেতে হবে। আমাকে ফোন করে বারবার বলা হচ্ছে। আমার সেন্ট মার্টিন দ্বীপ কি কাউকে দিয়ে দেওয়া